রে
আজকে কের চারা লাগাইতেছুন?
এই যে ফুটকা মরিচের চারা এনে লাগাইছিলাম আগে কালা মরিচ, তো কালা মরিচের গাছটা ভালোই সুন্দর হয়েছে। ওখানে বাবির থেকে আনছি ফুটকা মরিচ, এটি লাগাই। অন বৃষ্টি পড়ছে না, বর্ষাকাল আয় এই পড়ছে, এখন লাগাইলে কিন্তু হয়ে যাবো গা। এই যে একটা লাগাইলাম, চারটা চারা আছে, আরেকটা এনে লাগাই। তো মরিচের চারা লাগানি শেষ, ওহন যায় আমি হইলো মিষ্টি কুমড়ার পাতা তুলবার লাগিয়া। তো আসসালামু আলাইকুম, Villfood by Laki তে সবাই অনেক অনেক স্বাগত জানাই। দেখতে পাইতেছুন প্রচন্ড রোদ উঠছে কিন্তু। তো আজকে বানাই আমি হইলো কুমড়া পাতার বড়া, যেটা আমরা নেত্রকোনার একটা খুবই জনপ্রিয় খাবার। তো আমার কুমড়া গাছটি দেখতেছেন যে ওহন কিন্তু মরে যাওয়ার সময় হয়েছে, কারণ বর্ষাকাল আয় পড়ছে, ওহন আর কিন্তু বেশি দিন বাঁচতো না। তো এই পর্যন্ত কিন্তু এখনো কুমড়া পাতার বড়া খাইছি না। তো আজকে কয়েকটা কুমড়া পাতা তুললে বড়া বানাইয়াম আমরা নেত্রকোনার স্টাইলে। তো আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি সবার অনেক ভালো লাগবে। পাতা সব বাড়তি হয়ে গেছে গা, তারপরে চেষ্টা করুন লাগবে যে নরম যে পাতাটি এটি নেওয়ার লাগে। যে পাতা দেখতে একটু নরম আছে দেখে দেখে তুলি। আর এই যে এই লাউটা কিন্তু আমার পুরা ক্ষেতের মধ্যে সবচেয়ে বড় লাউ।
অনেক সাধনার পরে বড় একটা লাউ হইছে,
এই লাউটাই সবচেয়ে বড়। এই জায়গার লাউ পাতাটি একটু তাজা আছে, এই জায়গার লাউ পাতাটি সুন্দর আছে, একটু এটি তুলি। একটু বড় বড় পাতা নিলে আর কি সুন্দর হয়। এই যে পাতাটি পাইছি, আরো কয়েকটা খুঁজে দেখি, সব পাতা লাল হয়ে গেছে। এই পাতাটি বড় আছে, এটি আরো বেশি বড়, কিন্তু এই পাতাটি তো হ্যাঁ লাল লাল হয়ে গেছে, এটা একটু নরম আছে।
লাল লাল হয়ে গেছে কেন?
আমি এনে কিন্তু একটা খেজুর গাছ লাগাইছি, এই যে এই খেজুর গাছটা বড় হইলে খেজুরের রস পাইরা কত রকমের পিঠা খাওয়ান যাবো না।
এত পানি আগে বড় হয়ে লোক।
এই জন্য পেঁপের অনেকটি বীজ ফেলাইছিলাম, একটা গাছ উঠছে, যে আরো মনে আছে, খুঁজলে পাওয়া যাবে। তো এই যে বড়া বানানোর লাগে আমি বাচ্চা বাচ্চা নরম দেখা তাজা তাজা যে পাতা দিয়ে পাতাটি তুলে লইছি, আর তুলতাম না, এটি দেব।
তো এই পাতা দিয়ে এখন বাড়ির কাছে দে, এটিরে দোন লাগবো, কারণ বৃষ্টি হয়েছে না, এটার মধ্যে বালু। তো সুন্দর করে ভাবি পাতাটি দই না, আমি এটা চাইল আর ডালটা বাইটটা লাই।
আচ্ছা,
তো এই বড়া বানানোর লাগে কিন্তু আমরা এই যে চাইল আর ডাল লাগবো। তো চাইল আর ডাল দিয়ে বড়াটা বানাইলে কিন্তু বেশি মজাও। তো আপনারা, আমি মসুরির ডাল লইছি, আপনারা চাইলে অন্য বুটের ডাল বা খেসারির ডাল লইতারুন। এখন আমি কিছুক্ষণ ভিজায় রাখছিলাম চাইল আর ডাল দিয়ে, এখন এটিরে সুন্দর করে বাইটটা লইয়াম। এই যে ফাটার চাইল আর ডালের আমি কিছুক্ষণ ভিজায় রাখার কারণে কিন্তু দেখুন এক বাড়া দিতেই একদম নিভিস হয়ে যেতেছে। তো একটা করে বাটা দিলেই হইব, যদি ভালো মতো আর কি ভিজা থাকে, একটু দানা দানা থাকবো, খাইতে মজা লাগবো।
এই ডাঁটাগুলো থাকতো
না না, ও ডাঁটা ফালাই দিন, খালি পাতাটা থাকবো।
এই সিরিয়ালে তো
বাটা শেষ হয়ে গেছে ভাবি, এই পেঁয়াজ আর রসুনটাকে একটু বেছে দিলেন
পাতাটি তো অনেক ভালো লাগে, সময় লাগতেছে।
না, আগে একটু পেঁয়াজ রসুন দিলেন, না পেঁয়াজ রসুন বাটা দিলাই। আপনার কই বইবার দেন কই।
কই বন্যা।
ও না, আমি এনে কয়টা কাঁচামরিচ দিয়ে লইলাম, কাঁচামরিচটি ফাইকে গেছে, কাঁচামরিচ বাটার সাথে দিলে আরো একটু জাল জাল লাগবো, মজা লাগবো।
এই যে পেঁয়াজ রসুন ছিলানো শেষ, নেন।
এই যে আমি এনে পেঁয়াজ আর রসুন এটু বাইটে লইলাম। পেঁয়াজ রসুনটা একটু বেশি করে দিলে বাজার পরে কামড়ের মধ্যে লাগে আর খাইতে কিন্তু অনেক মজা লাগে। কত করে না
এই যে এদিকে আমার কুমড়া পাতাগুলো ধোয়া শেষ হয়ে যেতেছে, পরিষ্কার
ভালো মতো দিন যে ভালো থাকে না যে তা কিন্তু খাওয়ান যেত না।
পরিষ্কার করে দিয়েছি। এই যে আমার পাতাগুলো পরিষ্কার করে দেওয়া হয়ে গেছে গা।
এই যে এদিক দিয়ে আমার পেঁয়াজ মরিচ সবই কিন্তু বাটা হয়ে গেছে। এখন আমি ফাটার মধ্যে সব মাখাই লইলাম। তো এই ন বাকি যে গুঁড়া মশলাটি দরকার, এই গুঁড়া মশলাটি এখন দিয়ে লইলাম। লবণ দিয়ে দিতেছি, লাল গুঁড়া মরিচ অল্প একটু দিতেছি, কারণ আমি এনে কাঁচামরিচ দিছিলাম, এমনি অনেক ঝাল হইব। হলুদের গুঁড়া আর সব শেষ ধনিয়া গুঁড়া। এখন এই সবটিরে ফাটার মধ্যে ভালো মতো মাখাই লইলাম। কি হরে এই যে আমার মাহানি হয়ে গেছে গা। এখন এই যে একটা কুমড়া পাতা লইয়ে লইলাম, এই পাতার মধ্যে যে পেস্টটা বানায় রাখছি, যেটা আমি চাল আর ডালের, এটা সুন্দর করে এমনি মাখাইলাম, পুরা পাতার গায়ের মধ্যে মাখাইলাম।
একটু দানা দানা থাকার কারণে কিন্তু এটা ভাজার পরে খাইতে একেবারে মসমস হইব অনেক। এখন পাতাটার বাস করে আবার উপরের দিক দিয়েও মাহাই দেন।
লবণ দিছে।
হ্যাঁ দিস. তো এইবার সবটি পাতা মাহাইলাম, ভাবি আপনি পাতাটি মাহাই না, আমি আগুনটা জ্বালাই। আর বলা দিন। হ্যাঁ, তো চুলা আমাদের কিন্তু আগুন ধরা নিয়ে গেছে আমার। এখন তেল দিয়ে দিলাম। এই বড়াটা একটু বেশি তেলেই ভাজন লাগবো। এখন আমি একটা একটা করে বড়া দিয়ে দিলাম। প্রথম অবস্থায় তিনটাই দিলাম। একটা সাইড সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন উল্টাই দিলাম। কম আগুনে ভালো মতো ভাজা লাগবো, নাহলে ভিতরে যে দিছি ডাইল আর চাইলের মিশ্রণটা এটা কিন্তু কাঁচা থেকে যাবো। ও মানে কিন্তু এক সাইড ভাজার পরে মসমসা হয়ে গেছে। পাতার একটা লাগবো দুইটা।
পাতা নেননি একটু বড়
এই যে আমার বড়াটি কিন্তু সুন্দর মতো হয়ে গেছে, একদম লাল লাল হয়ে গেছে। এর চেয়ে বেশি রাখা যেত না, ফুইরা যাবো।
বড় তাই একটু দই আমি
ওখানে এবার আমি সবটি বড়া বাজ্য লিয়াম। পাতা যে সবুজ তেলের কালার সবুজ হয়ে গেছে। ওই যে তো এই যে আমার বড়া সবটি ভাজা হয়ে গেছে, এখন তুলে লইতেছি।
এই বড়াটা যে চাল কুমড়া আছে, এই চাল কুমড়ার পাতা দিয়ে বানাইলে কিন্তু বেশি মজা লাগে। আবার শীতলামের পাতা দিয়েও বানান যা, কিন্তু আমার হাতের কাছে চাল কুমড়ার পাতা নাই, তো মিষ্টি কুমড়ার পাতা দিয়েও খাওয়ান যা। আর আমরা মিষ্টি কুমড়ার পাতা দিয়েও মাঝে মধ্যে খাই। তো মিষ্টি কুমড়ার পাতা দিয়ে এর আগে ফুলি বানানি দেখাইছিলাম আপনারা, যে সেপার ফুলি। তো আজকে দেখাইলাম হলো যে বড়া বানানি। এটা হলো আমরা নেত্রকোনার মানুষের খুবই জনপ্রিয় একটা খাওয়ান। তো আপনারা যদি হাতের কাছে থাকে এই জিনিসগুলা, তাহলে অবশ্যই একদিন বানায় খাইয়া দেখবেন যে কত মজা লাগে। আমি একটা আপনার করে খাইয়া দেখাই। গরম, ভিতরটা কিন্তু এত শক্ত না, একদম নরম সফট। সবচেয়ে ভালো লাগে হলো ভাত দিয়া খাইলে। তো আমি এমনি এমনি খাইতেছি, ভাত দিয়া না। মুখ খুলে লেছ না, গরম ফুদে ফুদে খাইবি।
অনেক মজা হয়েছে, সেই স্বাদ।
মদে
বাদ বাকি খাইবে, হুদে সব খাইলে দিছি।
বড়ার যে সাউন্ড সাউন্ড হই নাই বুঝতে পারছেন যে কত মজা হইছে। গরম গরমই খাইয়া শেষ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি আপনার অনেক ভালো লাগছে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যে। আল্লাহ হাফেজ।